সামনে যারা তোমরা এসএসসি পরীক্ষা দেবা, আজকের আমি তোমাদের রসায়ন বইয়ের প্রথম অধ্যায় থেকে একদম মূল বইয়ের যে ইম্পর্টেন্ট বিষয়গুলা এগুলা নিয়ে আলোচনা করব। দাগিয়ে দাগিয়ে দিব তোমাদের বই, একদম প্রথম থেকে মার্ক করে দিব। দেখো প্রথম অধ্যায় কি রসায়নের ধারণা, এই পেজে আমি গুরুত্বপূর্ণ কিছু পাইনি, জাস্ট তারপরের অপর পেজ অর্থাৎ পেজ নাম্বার 3-এ এই যে রসায়ন পরিচিতি, এইখান থেকে কিছু বিষয় আমি তোমাদেরকে দেখিয়ে দেই যেগুলা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে। যেমন এই যে এখানে যে এই লাইনটা দেখো, এখানে লেখা আছে কি কয়লার ভেতরে কার্বন রয়েছে, ঠিক আছে, জাস্ট খুব ইম্পর্টেন্ট। পরবর্তীতে এইখান থেকে তোমার কিছু বিষয় মন রাখবা, যেমন দেখো যে অণুজীব বিজ্ঞান, এই যে অণুজীব বিজ্ঞান এটা ইংরেজিতে কি বলে, ঠিক আছে, এই যে এইগুলো এমসিকিউতে আসতে পারে কিন্তু। মাইক্রোবায়োলজি, অণুজীব বিজ্ঞানকে মাইক্রোবায়োলজি। তারপরে তোমার যে এটা মনে রাখো জ্যোতির্বিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান, একটা ইংরেজি সহ একদম মনে রাখবা। যে জ্যোতির্বিজ্ঞান, অ্যাস্ট্রোনমি, মৃত্তিকা বিজ্ঞান, সয়েল সায়েন্স, জাস্ট মনে রাখবা। তারপরে এই যে উদ্ভিদবিদ্যা, বটনি, এগুলো অতটা গুরুত্বপূর্ণ না। এই যে দেখো প্রাণীবিদ্যা, এটাকে বলা হয় কি জুওলজি, এটা জাস্ট মনে রাখবা। দেখো এই পর্যন্ত এখানে এইটুকু আমার খুব ইম্পর্টেন্ট মনে হচ্ছে। দেখো এই পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী প্রথম ব্যবহৃত ধাতু হলো সোনা, ঠিক আছে, এইটা ইম্পর্টেন্ট মনে হয়েছে। তারপরে এই যে ব্রোঞ্জ, এই ব্রোঞ্জ কি কি দিয়ে তৈরি, দেখো এই যে কপার ও টিন, ঠিক আছে, কপার ও টিন ধাতুকে গলিয়ে তরলে পরিণত করে এবং এই দুটি তরলকে একত্রে মিশিয়ে অতঃপর মিশ্রণকে ঠান্ডা করে কঠিন সংকর ধাতুতে পরিণত করা হয়। এই সংকর ধাতুর নাম ব্রোঞ্জ, ঠিক আছে, জাস্ট মনে রাখবো। তাহলে ব্রোঞ্জ কি কি দিয়ে গঠিত বা কি কি দিয়ে তৈরি করা হয়, এই যে কপার ও টিন, জাস্ট মনে রাখো। আজ এই পেজ আর আমার ইম্পর্টেন্ট অত কিছু মনে হয় নাই। পরবর্তী পেজ, এইখান থেকে এই যে নিচের দিকে এই যে এই লাইনগুলো আমার খুব ইম্পর্টেন্ট মনে হচ্ছে। দেখো যে মধ্যযুগীয় আরবের রসায়ন চর্চাকে আলকেমি বলা হতো, জাস্ট এই লাইনটা। আর গবেষকদের বলা হতো আলকেমিস্ট। আলকেমি শব্দটি এসেছে আরবি শব্দ আলকিমিয়া থেকে, জাস্ট এই লাইনটা কিন্তু আমার অনেক ইম্পর্টেন্ট মনে হয়েছে যে আলকেমি শব্দটি এসেছে আরবি শব্দ আলকিমিয়া থেকে, আলকিমিয়া শব্দটি আবার এসেছে কিমি শব্দ থেকে, ঠিক আছে, জাস্ট এইগুলো। আর এইটা খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে অ্যান্টনি ল্যাভোসিয়েকে আধুনিক রসায়নের জনক বলা হয়। জাস্ট এর পরবর্তীতে অপর পেজে আমি যাই, এই যে এইখানে এই প্রশ্নটা, যেমন কাঁচা আম টক কিন্তু পাকা আম মিষ্টি, এই কি কারণে, ঠিক আছে, এই যে এই কারণে এখানে দেওয়া আছে, এটা কিন্তু তোমার খ নাম্বার প্রশ্নে বেশি আসে, যে কাঁচা আম টক কিন্তু পাকা আম মিষ্টি। যেমন কাঁচা আমে বিভিন্ন ধরনের জৈব অ্যাসিড থাকে, যেমন সাকসিনিক অ্যাসিড, তাহলে কাঁচা আমে কি থাকে? সাকসিনিক অ্যাসিড থাকে, ম্যালিক অ্যাসিড থাকে, প্রভৃতি থাকে। ফলে কাঁচা আম টক কিন্তু আম যখন পাকে তখন এই অ্যাসিডগুলোর রাসায়নিক পরিবর্তন ঘটে, গ্লুকোজ ফ্রুক্টোজের সৃষ্টি হয়, তাই পাকা আম কি মিষ্টি। আশা করি এইটা খ নাম্বার প্রশ্নে কিন্তু ইম্পর্টেন্ট, খ নাম্বারের জন্য, খ এর জন্য কিন্তু ইম্পর্টেন্ট। তারপর দেখো কেরোসিন প্রাকৃতিক গ্যাস ও মোমের দহন, কেরোসিন প্রাকৃতিক গ্যাস মোম এগুলোর মূল উপাদান হাইড্রোকার্বন। এই লাইনটা আমার কাছে অনেক ইম্পর্টেন্ট মনে হচ্ছে। দেখো কেরোসিন প্রাকৃতিক গ্যাস মোম এগুলোর মূল উপাদান হাইড্রোকার্বন। তারপরে হাইড্রোকার্বন হচ্ছে কার্বন আর হাইড্রোজেনের যৌগ। তাহলে হাইড্রোকার্বন জিনিসটা কি? হাইড্রোজেন, কার্বন আর হাইড্রোজেন, এটাই হলো তোমার কি হাইড্রোকার্বন। এই যে জাস্ট মনে রাখবা। তাই যখন এগুলোর দহন করে তখন বাতাসের অক্সিজেনের সাথে এগুলোর বিক্রিয়া হয় এবং কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, আলো আর তাপশক্তির সৃষ্টি হয়। তারপর পেটের অ্যাসিডিটির জন্য অ্যান্টাসিড ওষুধ খাওয়ার জন্য পাকস্থলীতে অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড জমা হলে পেটে অ্যাসিডিটির সমস্যা হয়। অ্যান্টাসিডে থাকে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ও ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। তাহলে অ্যান্টাসিডে কি থাকে? অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ও ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। জাস্ট একদম সুন্দর করে মনে রাখবা, এই দুটি যৌগ অ্যাসিডকে প্রশমিত করে। তোমার এখান থেকে খ নাম্বারও হয়ে যাবে এইটুকু পড়লে, যে পেটের অ্যাসিডিটির জন্য অ্যান্টাসিড ওষুধ কেন খাওয়া হয়, ঠিক আছে, এই জন্য খাওয়া হয়। আর অ্যান্টাসিড ওষুধ কি কি দিয়ে গঠিত, যেমন অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ও ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড দিয়ে গঠিত। আশা করি এই পেজ পড়া হয়ে গেছে। এরপরের পেজ দেখো, যেমন এখানে কি লেখা আছে দেখো, বায়ু প্রধান উপাদান কি? অক্সিজেন। এই যে আমরা শ্বাস নেওয়ার সময় এগুলো ইম্পর্টেন্ট না, কিন্তু বায়ু প্রধান উপাদান অক্সিজেন। তারপরে খাবারের পানি, সেগুলা গেল। এই পেজ আমার অত ইম্পর্টেন্ট মনে হয় নাই। সেলুলোজ কি দেখো, সেটাও ইম্পর্টেন্ট মনে হয় নাই। এইখানে পরবর্তী এতে যেমন এইটুকু একটু ইম্পর্টেন্ট মনে হয়েছে, যেমন উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় তার সবুজ অংশে গ্লুকোজ তৈরি করে, এই লাইনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখো উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় তার সবুজ অংশে গ্লুকোজ তৈরি করে। সালোক সংশ্লেষণ মূলত একটি রাসায়নিক বিক্রিয়া। তাহলে মূলত একটি কি বিক্রিয়া? সালোক সংশ্লেষণ রাসায়নিক বিক্রিয়া। জাস্ট মনে রাখো ভালোভাবে, তোমরা পড়ো, তোমরা তো পড়বেই, তারপরেও আমি যেগুলো ইম্পর্টেন্ট এগুলো আমি দাগাই দিচ্ছি, এরপরেও তোমরা অন্য অন্য লাইনগুলো পড়তে পারো। দেখো উদ্ভিদ সালোক সংশ্লেষণ উপস্থিত সবুজ অংশে ক্লোরোফিলের সাহায্যে পানি আর কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে গ্লুকোজ উৎপন্ন করে, ঠিক আছে, এইটুকু আমার গুরুত্বপূর্ণ হয়েছে। তারপরে অপর পেজ চলে যাই, অপর পেজে, ঠিক আছে, এইখানে আচ্ছা, আজকে দ্বিতীয় অধ্যায়ে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে এগুলো আমি বলে দিলাম। এর পরবর্তীতে সরি, এটা হলো প্রথম অধ্যায়, এর পরবর্তীতে দ্বিতীয় অধ্যায়ের ইম্পর্টেন্ট বিষয়গুলো আলোচনা করব। এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব আর ভিডিওতে লাইক এবং কমেন্ট করে দিও। ধন্যবাদ সকলকে।